Welcome back, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী যে আমরা পরপর এমসিকিউগুলি আলোচনা করছি বিষয়ভিত্তিক, তার আজকে পৃথিবীর অভ্যন্তরীণ ভাগের দ্বিতীয় পর্বের ভিডিও এটি। প্রথম পর্বের আমরা প্রায় 44টি ভিডিও আপলোড করেছিলাম এমসিকিউ, আর দ্বিতীয় পর্বের বাকি ভিডিওগুলি সম্পূর্ণ পৃথিবীর অভ্যন্তরীণ ভাগের বাকি এমসিকিউ ভিডিওগুলি পরপর আপলোড করব, পরপর আমরা দেখে নেব। ঠিক আছে, মোটামুটি এগুলি করলেই আমরা কমন পেয়ে যাব। আমাদের প্রথম সেমিস্টারের যে 35টি এমসিকিউ থাকবে সেই এমসিকিউর আমাদের দ্বিতীয় অধ্যায়ের 2.2 ইউনিটের পৃথিবীর অভ্যন্তরীণ ভাগের যে সকল প্রশ্নগুলি পড়বে এগুলি করলেই মোটামুটি আমরা কমন পেয়ে যাব। আর ভিডিও দেরি না করে পরবর্তী আমরা এমসিকিউগুলি পরপর দেখে নেব। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং যে আমাদের ভিডিওগুলো পরপর ছাড়া হয়েছে প্রতিটি অধ্যায় অনুযায়ী পরপর তোমরা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেখে নিতে পারবে এবং পরবর্তী ভিডিওর জন্য একটু ওয়েট করবে। আমরা প্রতিদিন প্রায় ভিডিও অধ্যায় হিসাবে নিয়ে আসব। আর দেরি না করে আমরা পরবর্তী যে 45 নম্বরের যে কোশ্চেনটি ছিল সেটা আলোচনা করব। গভীরতা বৃদ্ধির সাথে গুরুমণ্ডলের স্তরের ঘনত্ব অপশান সি হবে বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেনে আমরা যাব, পৃথিবীর ব্যাসার্ধ মোট ব্যাসার্ধের অর্ধেকের কম হলে পৃথিবীর মোট আয়তনের অর্ধেকের অনেক বেশি দখল করে থাকা ভূস্তরটি হলো অপশান ডি, উত্তর হবে গুরুমণ্ডল। নেক্সট কোশ্চেনে আমরা যাব, কনরাড বিযুক্তির সংলগ্ন যে স্তর দুটি থাকে সেটা হচ্ছে শিয়াল এবং সীমা, অপশান ডি। নেক্সট কোশ্চেনে আমরা যাব, 48 রেপিডটি বিযুক্তি তল দ্বারা বিচ্ছিন্ন হয়েছে ভূ অভ্যন্তরের স্তর, সেটা হচ্ছে আমাদের অপশান বি বহির্গুরুমণ্ডল এবং অন্তঃগুরুমণ্ডল। নেক্সট কোশ্চেন আমরা যাব, ভূ অভ্যন্তরের ক্রফে সীমা স্তরটির বিস্তার, এটা হচ্ছে অপশান বি 637 কিমি। নেক্সট কোশ্চেন আমরা যাব, গুটেনবার্গ বিযুক্তি স্তরটি ভূপৃষ্ঠের থেকে যে গভীরতায় অবস্থিত সেটি হচ্ছে অপশান সি হবে আমাদের 2891 কিমি। নেক্সট কোশ্চেন আমরা যাব, 51 লেহমান বিযুক্তি স্তরটি ভূপৃষ্ঠ থেকে যে গভীরতায় অবস্থিত সেটি হলো অপশান বি 5149 কিমি। নেক্সট কোশ্চেনে আমরা যাব, ভূ অভ্যন্তরের নিফে সীমা স্তরটির বেধ হচ্ছে অপশান এ 2221 কিমি। নেক্সট কোশ্চেনে আমরা যাব, ভূত্বক গঠনকারী প্রধান উপাদান হলো অপশান এ অক্সিজেন। নেক্সট কোশ্চেনে আমরা যাব, মহাদেশীয় ভূত্বকের যে দুটো উপাদানের প্রাধান্য থাকে তা হলো অপশান সি আমাদের হবে সিলিকন অ্যালুমিনিয়াম। নেক্সট কোশ্চেনে আমরা যাব, পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে সর্বাধিক ধারণা পাওয়া গেছে, এটা হবে আমাদের অপশান বি ভূমিকম্পের তরঙ্গের মাধ্যমে। নেক্সট কোশ্চেনে আমরা যাব, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী বিযুক্তি তল হলো অপশান বি হচ্ছে মোহ বিযুক্তি রেখা।
পরবর্তী কোশ্চেনে আমরা যাব 57, তরল ও গ্যাসীয় পদার্থের মধ্য দিয়ে নয় কেবল কঠিনের মাধ্যম দিয়ে যাতায়াত করতে পারে ভূমিকম্পের যে তরঙ্গটি, সেটি হচ্ছে আমাদের অপশান ডি গৌণ তরঙ্গ। নেক্সট কোশ্চেন আমরা যাব 58 কোশ্চেনের আমাদের আছে, মহাদেশীয় ভূত্বকের স্পষ্ট হলো মহাসাগরীয় ভূত্বকের যে বিযুক্তি সুস্পষ্ট নয় সেটি হচ্ছে অপশান সি কনরাড বিযুক্তি তল। নেক্সট কোশ্চেন আমরা যাব 59, ভূ অভ্যন্তরের যে মণ্ডলের বহির্মণ্ডল সান্দ্র এবং অন্তর্মণ্ডল কঠিন সেটি হলো অপশান সি কেন্দ্রমণ্ডল। নেক্সট কোশ্চেন আমাদের 60 নম্বর কোশ্চেন, ভূ অভ্যন্তরের গঠনগত পার্থক্যের জন্য যে তল বরাবর ভূমিকম্প তরঙ্গ গতিবেগ হঠাৎ পরিবর্তন হয় সেই তলকে বলা হয় অপশান বি বিযুক্তি তল। নেক্সট কোশ্চেন আমরা যাব, ভূত্বকের 100 কিমির মধ্যে তাপমাত্রা বৃদ্ধির হার হচ্ছে অপশান এ 15 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড পার কিমি প্রতি কিমিতে। নেক্সট কোশ্চেন আমরা যাব, উপকেন্দ্র থেকে যে কৌণিক দূরত্বে ভূমিকম্পের ছায়াবলয় অবস্থান করে সেটি হচ্ছে অপশান সি হবে আমাদের 104 থেকে 140 ডিগ্রি। নেক্সট কোশ্চেন আমরা যাব 63, ঊর্ধ্বমেন্টালে 410 থেকে 1000 কিমি গভীরতায় পি তরঙ্গের বেগ হঠাৎ বেড়ে যাওয়ার স্তরটির নাম হচ্ছে অপশান সি গলিত সায়েন স্তর। নেক্সট কোশ্চেন 64, মহাসাগরীয় ভূত্বকের গড় গভীরতা হচ্ছে অপশান ডি 5 থেকে 7 কিমি। নেক্সট কোশ্চেন আমরা যাব 65, অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি যে স্তরের ঊর্ধ্বসীমা অবস্থিত সেটি হচ্ছে অপশান বি বহির্গুরুমণ্ডল। নেক্সট কোশ্চেন আমরা যাব 66, কোন ভূতত্ত্ববিদ অ্যাস্থেনোস্ফিয়ার নামকরণ করেন? এটা হচ্ছে অপশান এ হবে আমাদের ব্যারেন। নেক্সট কোশ্চেন আমরা যাব, ভূত্বকের গড় গভীরতা কত kilometre? Option B 30 kilometre. Next question আমরা যাব, নিফে নামে পরিচিত অপশান সি কেন্দ্রমণ্ডল। ড্যাশের ঘনত্ব সর্বাধিক, আমরা জানি কেন্দ্রমণ্ডলের ঘনত্ব সর্বাধিক, অপশান ডি। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কেন্দ্রে চাপের পরিমাণ কত? অপশান ডি 3500 কিলোবার। নেক্সট কোশ্চেন আমরা যাব 71-এর কোশ্চেন আমরা যাব, কেন্দ্রমণ্ডলের ঠিক উপরে থাকে কোন স্তর? অপশান এ গুরুমণ্ডল। নেক্সট কোশ্চেন 72, মহাদেশীয় ভূত্বক কোন শিলা দ্বারা গঠিত? অপশান বি হচ্ছে গ্রানাইট শিলা দ্বারা গঠিত। নেক্সট কোশ্চেন, গুরুমণ্ডলের গভীরতা আমরা সবাই জানি অপশান ডি 2900 কিলোমিটার। নেক্সট কোশ্চেন আমাদের যাব 74 47 এই 74, মহাদেশীয় ভূত্বকের ঘনত্ব কত? মহাদেশীয় ভূত্বকের ঘনত্ব অপশান ডি প্রায় 2.70 থেকে 2.80 গ্রাম পার ঘন সেমি। নেক্সট কোশ্চেনে আমরা যাব, মহাসাগরীয় ভূত্বকের ঘনত্ব অপশান বি হবে 2.90 থেকে 3.00 গ্রাম পার ঘন সেমি। নেক্সট কোশ্চেনে আমরা যাব, ভূগর্ভের অন্তঃগুরুমণ্ডলের ব্যাপ্তি হচ্ছে কতটা ছড়িয়ে আছে? অপশান বি 700 থেকে 2900 কিলোমিটার। নেক্সট কোশ্চেনে আমরা যাব, পৃথিবীর কেন্দ্রমণ্ডলের বিস্তার হচ্ছে অপশান ডি 2900 থেকে 6371 কিমি। নেক্সট কোশ্চেনে আমরা যাব, শিয়াল ও শিলাস্তর হলো, শিয়াল শিলাস্তর হলো অপশান বি হবে লঘু শিলাস্তর।
79 কোশ্চেনে আমরা যাব, কেন্দ্রমণ্ডলের অভ্যন্তরীণ পদার্থগুলি কিভাবে অবস্থান করছে? অপশান সি শ্রান্ত অবস্থায়, স্যাঁতসেঁতে থলথলে অবস্থায় অবস্থান করছে। নেক্সট কোশ্চেনে আমরা যাব, পৃথিবীর কেন্দ্রমণ্ডলের গড় উষ্ণতা কত ডিগ্রি? এটা আমরা জানি option D 6000 degree centigrade. Next question 81, মহাসাগরীয় ভূত্বকের যে শিলা দ্বারা গঠিত? অপশান বি ব্যাসাল্ট শিলা দ্বারা গঠিত। 82, ভূ অভ্যন্তরের স্তরগুলি কোন স্তরের ঘনত্ব সবথেকে বেশি? অপশান ডি আমরা জানি কেন্দ্রমণ্ডলের ঘনত্ব সবথেকে বেশি। নেক্সট কোশ্চেন, ঊর্ধ্ব গুরুমণ্ডলের অর্ধতল নমনীয় স্তরটির নাম কি? এটা আমরা জানি অপশান সি অ্যাস্থনোস্ফিয়ার। 84 নম্বর কোশ্চেনে আমরা যাব, সমগ্র কেন্দ্রমণ্ডলের ব্যাস কত? অপশান বি এটা হচ্ছে 7000 কিলোমিটার। নেক্সট কোশ্চেনে আমরা যাব, কোন ভূমিকম্প তরঙ্গ তরল পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না? অপশান এখানে বি হবে আমাদের এস স্তর বা এস তরঙ্গ, সরি এস তরঙ্গ। 86, কোন সালে মোহ বিযুক্তি রেখা আবিষ্কৃত হয়? অপশান ডি 1909 সালে। নেক্সট কোশ্চেন, কত সালে কনরাড বিযুক্তি রেখা আবিষ্কার হয়? অপশান ডি 1925 সালে। নেক্সট কোশ্চেন 88, কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের যে বিযুক্ত তলের সন্ধান পেয়েছে তাকে কি বলা হয়? অপশান বি উইটসার্ট গুটেনবার্গ বিযুক্তি তল। নেক্সট কোশ্চেনে আমরা যাব 89 কোশ্চেন, ভূমিকম্পের পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ পৃথিবীর যে অংশের ভিতর দিয়ে চলাচল করতে পারে তাকে কি বলা হয়? অপশান বি ভূত্বক। নেক্সট কোশ্চেন 90 নম্বর, এস তরঙ্গ পৃথিবীর কোন অংশ দিয়ে চলাচল করতে পারে না? অপশান সি হচ্ছে কেন্দ্রমণ্ডল। নেক্সট কোশ্চেন 91, ভূ অভ্যন্তরের স্বল্প গতিবেগ সম্পূর্ণ অঞ্চল কোনটি? সি, অপশান সি হবে আমাদের অ্যাস্থনোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন আমরা যাব 92, ইঙ্গো লেমান ভূগর্ভের কোন গভীরতায় লেমান বিযুক্তিতলের সন্ধান পায়? অপশান বি এখানে হবে 5150 কিমি। নেক্সট কোশ্চেন, কেন্দ্রমণ্ডলটি খনিজের গঠনের অনুযায়ী কী নামে পরিচিত? এটা হচ্ছে অপশান সি নিফে নামে পরিচিত, নিকেল আর লৌহ। ভূত্বকের শিয়ালো সীমার মাঝে যে বিযুক্তিতল অবস্থান করছে সেটার নাম হচ্ছে অপশান এ কনরাড বিযুক্তিতল। নেক্সট কোশ্চেনে আমরা যাব, প্রধানত কোন শিলা দ্বারা অ্যাস্থনোস্ফিয়ার গঠিত? Option B peridotite. Next কোশ্চেনে আমরা যাব, গুরুমণ্ডল পৃথিবীর মোট কত শতাংশ আয়তন অধিকার করে আছে? অপশান বি এটা আমরা জানি 82, 82% অধিকার করে আছে। 96 নাম্বার কোশ্চেনে আমরা গিয়েছি। 97 নাম্বার কোশ্চেনে আমরা যাব, নিম্নলিখিত কোন স্তরে লৌহ ও নিকেলের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশান এ কেন্দ্রমণ্ডল। নেক্সট কোশ্চেন আমরা যাব 98, ভূপৃষ্ঠ থেকে যত কম গভীরে যাওয়া যায় ততই উত্তাপে কিরূপ পরিবর্তন ঘটে? অপশান ডি বৃদ্ধি পাবে, উত্তাপ বৃদ্ধি পাবে। নেক্সট কোশ্চেন, কেন্দ্রমণ্ডলের উপাদান হলো, কেন্দ্রমণ্ডল কী কী উপাদান নিয়ে গঠিত? অপশান ডি নিকেল এবং লৌহ।
এগুলো আমাদের এক নজরে কিছু কোশ্চেন আমরা পরপর দেখে নেব। তোমরা এটা মোটামুটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে এটা দেখে নিতে পারো। এখানেও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন হয়তো তোমরা পেয়ে যেতে পারো। ম্যাগনেসিয়াম অথচ ভূত্বকের অন্তর্গত বিভিন্ন ঘটনাবলী, কেন্দ্রমণ্ডল এ সকল আছে। তাহলে আমরা এই ভিডিওতে আমরা মোটামুটি পৃথিবীর অভ্যন্তরের ভাগের সমস্ত কোশ্চেনগুলি এখানে আমরা পৃথিবীর অভ্যন্তরের ভাগের যে দ্বিতীয় অধ্যায় 2.2 ইউনিটের যে সেকেন্ড ভিডিও, এটাতে সম্পূর্ণ আমরা পৃথিবীর অভ্যন্তরের ভাগের MCQ question আমরা সম্পূর্ণ তুলে ধরলাম এবং পৃথিবীর অভ্যন্তরীণ ভাগের এর বাইরে কোনো কোশ্চেন এই পৃথিবীর অভ্যন্তরের ভাগ 2.2 ইউনিটের যে আমরা প্রায় 97টি কোশ্চেন আলোচনা করলাম, সেখান থেকে আর কোনো কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব এবং প্রতিদিন প্রায় ভিডিও পেতে নতুন যারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবে, পরবর্তী ভিডিও পাওয়ার খুব সহজেই পেতে সুবিধা হবে এবং পরবর্তী ভিডিওর জন্য সকলে ওয়েট করো এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের শেয়ার করে দিও। যে একাদশ শ্রেণী জানো যে তোমরা টোটাল সম্পূর্ণ সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, MCQ question প্রথম সেমিস্টারে 35টা, তাহলে MCQ কোশ্চেনের উপর আমরা জোর দিয়ে প্রতিটা ক্লাস করছি। ধন্যবাদ, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। ধন্যবাদ।